তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো যারা থাম্বনেইল দেখে ক্লিক করেছেন তারা অবশ্যই জানতে পেরেছেন, এটি ইতিমধ্যে আপনারা অনেকেই হয়তো নোটিফিকেশন পেয়েছেন অথবা আপনাদের সামনে হয়তো শো করেছে যে একটা ডেট দিয়েছে, সেই ডেটের ভিতরে হচ্ছে আপনাকে মূলত হচ্ছে আপনার পে আউট যে সেটিংসটা রয়েছে, আপনার পে আউট যে সেটিংসটা রয়েছে সেই পে আউট সেটিংটা আপডেট করতে হবে। তো কিভাবে কি করতে হবে না করতে হবে বা হচ্ছে কি পে আউটটা সেট আপ করতে হবে সেটা বলে দিচ্ছে। তো আপনারা যদি যারা এখনও পান নাই তারা আশা করি পেয়ে যাবেন, আর যারা পেয়েছেন তারা তো পেয়েছেনই। তো যাই হোক, যারা পেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা অনেকে বুঝতে পারছেন না যে জিনিসটা আসলে কি, কিভাবে কি করতে হবে না করতে হবে, এ টু জেড কমপ্লিটলি আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই গাইস, যারা আমাদের ভিডিওটি আমাদের ভিডিওটি যারা পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে, এবং আমাদের চ্যানেলটি এবং আমাদের চ্যানেলটি অবশ্যই গাইস সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। তো যাই হোক, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যেটি করবেন, এখান থেকে ফেসবুকে আপনি ভিজিট করবেন। এখান থেকে আমি ফেসবুকে ভিজিট করছি, দেখতে পাচ্ছেন এখানে আমার একটি ফেসবুক আইডি লগ ইন দেওয়া। এখানে আমাদের একটি ফেসবুক আইডি, যেহেতু এখানে একটি আইডি লগ ইন দেওয়া আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনার সামনে শো করবে, সব কিছু শো করবে, এখানে ইন টোটাল সব কিছু আপনি দেখতে পারবেন। তো যাই হোক, এখানে আমার নেটটা একটু স্লো মেবি, তার জন্য ই করছে। তো যাই হোক, এখান থেকে আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার বেশি ফলোয়ার নেই, one point five K followers এবং হচ্ছে সাতাত্তর ফলোয়িং। তো এখান থেকে আপনি ফার্স্ট অফ অল সি ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর এখান থেকে আমি আপনাদেরকে একটা জিনিস আগে দেখাই। একটু নিচে চলে আসবেন গাইস। নিচে চলে আসার পর এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশনের উপর ক্লিক করবেন, দেখবেন আপনার প্রোফাইল রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কি না। আর এখন বলতে পারেন অনেকেই যে আমি one point five K followers দিয়ে কিভাবে কিভাবে আমি হচ্ছে আপনার আমি পে আউট সেট আপ করবো। তার কারণ হচ্ছে আমি এখানে কিন্তু অলরেডি গাইস এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এখানে কিন্তু আজ আপনার হচ্ছে ক্রিয়েট মানে এটাকে কি বলে স্টার, তো আমি এখানে কিন্তু অলরেডি স্টার্স অপশন কিন্তু পেয়ে গিয়েছি, তার কারণে আমি কিন্তু পে আউট অ্যাকাউন্টটা অ্যাড করতে পারবো। তো এখান থেকেও আপনি অ্যাড করতে পারবেন, এই যে পে আউট যে অপশনটা রয়েছে সেটা আপনি এখান থেকেও অ্যাড করতে পারবেন, অথবা যদি আপনি এখান থেকে ব্যাক করেন, তো ব্যাক করার পর আমরা এখান থেকে যেহেতু অ্যাড করব না, এখানে আমাদের এখানে ব্যাক করবেন, আবার সি ড্যাশবোর্ডের উপর আপনি একটা ক্লিক করবেন। এইখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন এইখানটায়, এই যে এইখানে কিন্তু আমাদের একটা নোটিফাইড করেছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কি লিখেছে আমি একটু বলি, get paid before your earnings from Facebook stars expire. তো finishing setting up your pay out account by August twenty to receive your earning from Facebook stars. তো এখানে বলছে কি আমি বলি, এখানে বলছে যে আমাদের ক্ষেত্রে বলছে যে বিশ তারিখ, বিশে অগস্টের ভিতরে আমাকে হচ্ছে রিসিভ your earning, বিশে অগস্টের ভিতরে আমাকে হচ্ছে পে আউট অ্যাকাউন্টটা ফিনিশিং মানে ফুললি কমপ্লিটেড হচ্ছে সেট আপ করতে হবে। আপনারা দেখবেন আপনাদের এখানে তারিখ শো করবে, এক একজনের এক এক তারিখ শো করতে পারে। এবং আমি এর ইতিপূর্বে কিন্তু অলরেডি আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে কিভাবে pay out account set up করতে হয় সে বিষয়ে কিন্তু গাইস আমি আপনাদেরকে বলেছিলাম। তো আজকেও আমরা সেম অ্যাজ it is আমরা সেই বিষয়টাই এখানে দেখব। তো যাই হোক গাইস, এখান থেকে আপনি ফার্স্টে বল হচ্ছে এখানে আমি কমপ্লিটলি, একেবারে কমপ্লিটলি আপনাদেরকে আমি সম্পূর্ণ ফ্যাক্ট ডিটেলস ফ্যাক্ট সব কিছু ব্যবহার করে এখানে কমপ্লিটলি একটা পে আউট অ্যাকাউন্ট তৈরি করব, মানে সেট আপ করব। আমাদের পরবর্তীটা আমাদেরটা হচ্ছে রিজেক্ট করে দিবে, কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এখানে রিয়েল সব কিছু ব্যবহার করবেন, ফেক কোনো কিছু ব্যবহার করতে যাবেন না। যদি ফেক কোনো কিছুই আপনি এখানে ব্যবহার করেন তাই এতে করে আপনারই সম্পূর্ণ ক্ষতি হবে। তার কারণ কি আমি বলি, তার কারণ হচ্ছে দেখেন আপনি যখন ইনকাম করবেন, যখন আপনার ডলার আর্নিং হবে তখন কিন্তু আপনি ডলারগুলো রিসিভ করতে পারবেন না। তাই অবশ্যই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে কান্ট্রি। তো আমরা এখানে কিভাবে আসলাম আমি আবারও বলছি, একেবারেই ব্যাক করবেন। ফার্স্ট অফ অল আপনার সামনে আইডিটা এরকম থাকবে। তো এখান থেকে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এইখানে যদি আপনি অপশনটা পান তো এটা গুড ফাইন ভালো, আর যদি না পান, আর যদি গাইস আপনি এখানে অপশনটা যদি না পান তাতেও কোনো অসুবিধা নেই, আপনি এখান থেকে চলে আসবেন মনিটাইজেশন অপশনে। যদি আপনার ইনস্ট্রিম অ্যাড অন করা থাকে তাহলে সেট আপ করে নেবেন, আর যদি অন করা না থাকে আপনি স্টার্সের উপর ক্লিক করবেন। এইখান থেকে আপনি হচ্ছে এই যে অ্যাড পে আউট অ্যাকাউন্ট, এখান থেকেও আপনি অ্যাড করতে পারবেন। তো যাই হোক আমি ব্যাক করছি, আবার ব্যাক করছি, এখানে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করলাম। এখানে get paid before your earnings from Facebook stars expire. তো ফেসবুক স্টার্স এক্সপায়ার এখান থেকে আমি হচ্ছে মূলত এখান থেকে হচ্ছে আমি এটা আর্নিং করব। এটা ফেসবুক স্টার্সের ক্ষেত্রে বলছে যে এটা এক্সপায়ার করে দিবে যদি আপনি পে আউট অ্যাকাউন্টটা সেট আপ না করেন। তো যাই হোক এখান থেকে আমি হচ্ছে বাংলাদেশ, এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিব। আমি কান্ট্রি, আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে বিজনেস টাইপ বলছে, এখানে আপনি অবশ্যই ইন্ডিভিজুয়াল এবং হচ্ছে সোল প্রপার্টি। তো যাই হোক ইন্ডিভিজুয়াল মূল কথা, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি নেক্সটের উপর একটা ক্লিক করুন। তো এখানে নেক্সটের উপর আমি ক্লিক করে দিলাম। তো নেক্সটের উপরে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন গাইস। এখানে একটু অপেক্ষা করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস এখানে শো করবে, দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি ইন্টারফেস এখানে শো করবে। আমি আবারও বলছি, আমি এখানে কিন্তু ড্যামি সব কিছু ব্যবহার করব, আমি এখানে সব কিছু ড্যামি ব্যবহার করব। আপনারা অবশ্যই লিগ্যাল ইনফরমেশন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস সম্পূর্ণ সঠিকভাবে আপনি এখানে অ্যাড করবেন। তো যাই হোক এখানে আঞ্জুম, এখানে নাফিসা যেমন দেওয়া রয়েছে, ডেট অফ বার্থ যেটা সেটা নিয়ে নিয়েছে। এখানে বলছে প্রাইমারি অ্যাড্রেস, এখানে হচ্ছে সিটি দিতে হবে, এখানে স্টেট দিতে হবে, এখানে জিপ কোড দিতে হবে, এখানে ফোন নাম্বার, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে হচ্ছে টিন নাম্বার। এখানে টিন সম্পর্কে একটু যদি আপনাদেরকে বলি, টিন হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, মানে হচ্ছে টিন নাম্বার সম্পর্কে তো মোটামুটি সবাই জানেন। টিন কিভাবে তৈরি করতে হয় যেটা যদি আপনি না জেনে থাকেন, আপনি ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন যে কিভাবে আপনি একটা টিন ব্যবহার করতে পারেন বা তৈরি করতে পারেন, সরি কীভাবে একটা টিন তৈরি করতে হয় এটা আপনি ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। আর যদি একান্তই তারপরও যদি আপনি না পারেন, যদি মনে হয় আপনার কাছে যে না খুব ভেজাল মনে হচ্ছে, তাহলে অবশ্যই আমি বলবো আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো যাই হোক, আপনারা মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন নিচে। তো আমরা এগুলো ফিল করব। আমি এখানে ড্যামি ইউজ করব, তার জন্য যে কোনো একটি ব্রাউজার আমি এখানে ব্যবহার করব। এখানে আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখানে আমি লিখব ডামি, এখানে লিখি ডামি বাংলা, আমাদের Bangladeshi address address generator, sorry generator. তো জেনারেটর লিখে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে, অনেকগুলো ওয়েবসাইট শো করবে, যে কোনো একটি ওয়েবসাইট আপনি প্রবেশ করবেন। তো এখানে একটি ওয়েবসাইট আমি প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অলরেডি কিছু অ্যাড্রেস দিয়েছে, এটা মেবি বাংলাদেশি যে কোনো একটি দিয়েছে। তো যাই হোক, এখান থেকে আমরা ফার্স্টে এটা কপি করব। এখানে আমরা হচ্ছে সরি এখানে হচ্ছে এখান থেকে এটা আমি কপি করে নিলাম। আপনারা অবশ্যই এখানে, আমি আবারও বলছি, আপনারা অবশ্যই এখানে রিয়েলটাই ব্যবহার করবেন। আমি কিন্তু বারবার আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছি। এখান থেকে এখানে সিটিটা কি দেওয়া রয়েছে, সিটি অ্যান্ড টাউন হচ্ছে টাঙ্গাইল, বিভাগ হচ্ছে ঢাকা, জিপ কোড হচ্ছে উনিশশো। তো আমি এটা এগুলো কপি করে নিই, এখানে আমি এগুলো বসিয়ে দিই উনিশশো, সরি হ্যাঁ এখানে আমি বসিয়ে দিই যে ওয়ান নাইন জিরো জিরো। তো এখানে উনিশশো রয়েছে। তারপর হচ্ছে এখানে বলছে যে সিটি দিতে, তো এখান থেকে আমি সিটিটা দিব হচ্ছে ঢাকা, এখানে সরি এই যে এখানে এখানে আমি সিটিটা ঢাকা দিয়ে দিলাম। স্টেটটা এখানে বলছে, যেহেতু এখানে স্টেটটা হচ্ছে ঢাকা ডিভিশনে দিচ্ছি। আর এখানে বলছে ফোন নাম্বার, একটি ইমেল অ্যাড্রেস আপনাদেরকে দিতে। তো আমি ফোন নাম্বার এখানে একটি নাম্বার আমরা পেয়েছি, এই নাম্বারটি দিয়ে, এগুলো হয়তো ড্যামি নাম্বার, তো কেউ ট্রাই করতে যাবেন না, আপনারা অবশ্যই রিয়েল, এখানে আমি কিন্তু বারবার বলতেছি আপনারা এখানে রিয়েল সব কিছু ইউজ করবেন। তো যাই হোক, এখান থেকে আপনারা রিয়েল ইউজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন বলছে ইমেল অ্যাড্রেস দিতে, এখানে অবশ্যই আপনি একটা ভ্যালিড, ভ্যালিড বোঝানো হয় যে আপনি যে ইমেল অ্যাড্রেসগুলো ব্যবহার করে থাকেন সচরাচর অ্যাক্টিভ একটা ইমেল অ্যাড্রেস সেখানে দিবেন। তো এখানে আমি টেম্প মেল দিব।
যেহেতু আমি এখানে আমি হিট হিডেন করতে চাচ্ছি না কোনো কিছুই, তার কারণ কি দেখেন আমি কিন্তু হাইড করে বা এখানে ব্লার করে দেখা গেছে যে আমি কি করতে পারতাম, দেখেন আমি কিন্তু চাইলে হচ্ছে ই করতে পারতাম যে আমি সব কিছু অ্যাড্রেসগুলো ফুলফিল করতে পারতাম পারতাম কি না, কিন্তু আমি সেটাও করছি না। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমি আপনাদেরকে কমপ্লিটলি বোঝানোর ট্রাই করতেছি কিভাবে ফুললি সেট আপটা করতে হয়। আমি পরবর্তীতে এই অ্যাড্রেসটা চেঞ্জ করে নিব, সেটা মানে আমার কোনো ম্যাটার না, আমি এটা চেঞ্জ করে নিব। তো আমি দেখানোর জন্য আপনাদের সকল কিছুই আমি ড্যামি এখানে ব্যবহার করছি। তো এখানে ভেরিফাইড, এখানে কি হয়েছে দেখি, একটু অপেক্ষা করি। এখানে হ্যাঁ ভেরিফাইড নিয়ে নিয়েছে। এখান থেকে আমরা হচ্ছে এখানে এটা ডিলিট করে দিয়ে এখান থেকে হচ্ছে আমরা একটি নিব। তো এখানে ইমেল অ্যাড্রেসটি আসতেছে গাইস, একটু অপেক্ষা করুন। এখানে দেখতে পাচ্ছেন তো একটু লোডিং নিচ্ছে। তো এই যে কপি করে নিলাম, আমরা এই মেলটি এখানে ব্যবহার করব। তারপর হচ্ছে আমি এটা এখানে পেস্ট করে দিলাম। এইখানে এখন বলছে ট্যাক্স আইডি নাম্বার। তো আমরা ওই ট্যাক্স আইডির নাম্বার কিন্তু আমি কিন্তু আবারও বলছি যে টিন নাম্বার, এটা হচ্ছে টিন নাম্বার। এই টিন নাম্বার কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো আমরা ফ্যাক একটা ইউজ করতেছি, তো ফ্যাক ইউজ করার কারণে আমি জানি যে এটা ইউজেবল হবে না এবং এটা ব্যবহারও হবে না, এটা আমাদের সাথে সাথেই হয়তো ক্লোজ করে দিতে পারে বা দেখি কি করে। তো আমরা জাস্ট এখানে ইউজ করার জন্য যে কোনো একটি ড্যামি নাম্বার দিচ্ছি, কিন্তু আপনি এখানে অবশ্যই অবশ্যই গাইস আমি আবারও বলছি, এখানে সকল অ্যাড্রেস, সকল ইনফরমেশন, সকল যা কিছু রয়েছে লিগেল ইনফরমেশন ব্যবহার করবেন। আমি আপনাদের শেখানোর পারপাসে এখানে ড্যামি ব্যবহার করে দেখাচ্ছি। তো এখান থেকে আপনি এখানে এই টিকের উপরে টিকের উপর একটা ক্লিক করে নেক্সটের উপর একটা ক্লিক করবেন। তো আমিও নেক্সটের উপর একটু ক্লিক করে দিলাম। তো নেক্সটের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন গাইস। এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। আপনি চাইলে ডিরেক্ট পেপাল অ্যাকাউন্টও ব্যবহার করতে পারেন, অথবা আপনি দেখা গেছে যে আপনি আপনার লোকাল যে ব্যাংক রয়েছে, যেমন হতে পারে রকেট, হতে পারে আপনার হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, যে কোনো ব্যাংক, ইসলামিক ব্যাংক থেকে শুরু করে এভরিথিং, যে কোনো ব্যাংক, সেই ব্যাংক এখানে অ্যাড করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনি রকেট অ্যাকাউন্টও অ্যাড করতে পারবেন। তো আমরা ফার্স্ট একটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখান থেকে আপনি হচ্ছে এখানে চলে আসবে। এখন এখানে কিন্তু আপনাকে অবশ্যই ব্যাংক ডিটেলসগুলো অ্যাড করতে হবে। এখন দেখেন আমাদের কাছে তার ব্যাংক নাম্বার টাম্বারও এখানে নাই, আমি এখানেও ড্যামি ইউজ করবো। আর এখানে একটা সুইফট কোড, আমি হচ্ছে ড্যামি, আমরা এটা ইউজ করি। এই যে নাম্বারটা আমরা এখানে পেয়েছিলাম সেই নাম্বারটাই এখানে ইউজ করে দিতে পারি। I hope হয়ে যাবে। মানে এটা তো আমি ফ্যাক ইউজ করতেছি জাস্ট দেখানোর জন্য। আপনারা অবশ্যই রিয়েল, আমি কিন্তু বারবারই বলছি যে আপনারা অবশ্যই রিয়েলভাবে ট্রাই করবেন। আমি দেখানোর পারপাসে আপনাদেরকে দেখাচ্ছি। আর সুইফট কোড ব্যবহার কীভাবে বের করবেন সেটা দেখিয়ে দিই। যে কোনো ব্যাংকের সুইফট কোড বের করার জন্য, যেমন ধরুন যদি আমি লিখি যে Dutch Bangla bank S W I F T SWIFT code, হ্যাঁ, এই যে ডাচ বাংলা সুইফট কোড চল, এটা কিন্তু ডাচ বাংলা সুইফট কোড। তো এরকম প্রত্যেকটা ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে ব্রাঞ্চের সুইফট কোড আপনি অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন। তো এখানে আমি এটা অ্যাড করে দিচ্ছি। তো এটা এখানে অ্যাড করে দিলাম। তো অ্যাড করার পর আমরা হচ্ছে লিঙ্ক পে আউট অ্যাকাউন্ট, এখানে আমাদের এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে এখন না হোক একটু পর, আধা ঘন্টা পর হলেও এটা টোটালি ব্ল্যাক ব্ল্যাক লিস্টে মানে ক্যান্সেল হয়ে যাবে, এটা অ্যাড হবে না। এখন হয়তো অ্যাড করছে কিন্তু ভেরিফিকেশন প্রসেসের জন্য। আচ্ছা, এখানে হচ্ছে আমি ইতিপূর্বে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে আমি এই জায়গায় মিস করে গেছিলাম, তার কারণ হচ্ছে আমার পাসওয়ার্ডটা মনে ছিল না। তো এটা আমাদের অন্য একটা আইডি, এটার পাসওয়ার্ডটা আমার মনে আছে। আমরা এখানে কিভাবে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ট্যাক্স ইনফো, অ্যাড ট্যাক্স ইনফোতে আপনি একটা ক্লিক করবেন। এখানে আপনাকে বলবে পাসওয়ার্ডটা এখানে পুট করতে। তো আপনি এখানে অবশ্যই পাসওয়ার্ডটা এবং আপনার যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেটা অবশ্যই আপনি হচ্ছে এখানে পুট করে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ড আর ইমেল অ্যাড্রেসটা এখানে পুট করে দিচ্ছি গাইস। তো গাইস আমাদের এইটাও মোটামুটি হচ্ছে পাসওয়ার্ড, এটাও অ্যাড নিচ্ছে না, তার কারণ হচ্ছে কারণ আছে। তো যাই হোক, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করলে এটাও একটু প্রবলেম করতেছে এটাতে। তো গাইস আমি এখানে লগ ইন করার ট্রাই করছি, আমার কিছু ইস্যুর কারণে প্রবলেম হচ্ছে, যেহেতু আমাদের বর্তমানে প্রবলেম চলতেছে তার কারণে হয়তো এই প্রবলেমটা হয়েছে। তো যাই হোক, এখানে মূলত এভাবেই ট্যাক্স ইন, এখানে আপনি ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা অ্যাড করার পর আপনাকে তেমন কিছুই করতে হবে না, আপনি জাস্ট নেক্সট নেক্সট করে যাবেন, আপনার এখানে কমপ্লিট হয়ে যাবে। আমার সাকসেসফুলি দেখাচ্ছে এখানে অ্যাড হয়েছে, কিন্তু আসলে সাকসেসফুলি অ্যাড আমাদের এই, এই ব্যাংক অ্যাড্রেসটা অ্যাড হয়েছে এখানে। তো গাইস আমাদের এখানে ব্যাংক অ্যাড্রেসটা অ্যাড হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ব্যাংক অ্যাড্রেসটা অ্যাড হয়েছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে সরি এখান থেকে যে এখানে চলে যাই, এখান থেকে হচ্ছে সি ড্যাশবোর্ডে চলে যাই। সি ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা পে আউটসে চলে যাই, দেখি অ্যাড হয়েছে কিনা। পে আউটসে ফিনিশ সেটিং আপ, এখানে দেখতে পাচ্ছেন যে গেট পেমেন্ট your, হ্যাঁ ফিনিশ, আচ্ছা এরকম লেখা চলে আসতে পারে এখানে ফার্স্টে থেকে। এখানে ফিনিশ সেটিং আপ, এখানে আমার ট্যাক্স ইনফরমেশনটাই মূলত একটু প্রবলেম করছে, এটা মেবি ঠিক হয়ে যাবে যেহেতু আমাদের বর্তমানে একটু প্রবলেম চলতেছে, ঠিকমতো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না তার কারণে। তা যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে অ্যাড করতে হয়। তারপরও আমি চেষ্টা করব আপনাদেরকে একেবারে ডিটেলসে ট্যাক্স ইনফরমেশনটা যদি দেখি ঠিক হয় তাহলে আমি আপনাদেরকে ট্রাই করব একটা ভিডিও, স্পেসিফিকলি একটা ভিডিও বানিয়ে দেখানোর জন্য যে কিভাবে মূলত হচ্ছে আপনার এগুলো ব্যবহার করতে হয় বা ট্যাক্স আইডিগুলো অ্যাড করতে হয়। তো আমি ইন ডিটেলস আপনাদেরকে এ টু জেড কমপ্লিটলি দেখিয়ে দিব। আর হ্যাঁ, আরেকটা বিষয় এখানে দেখতে পাচ্ছেন, আপনি এখানে সি ড্যাশবোর্ডে চলে আসবেন। তো সি ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন গাইজ, আপনি এখান থেকে যদি একটু নিচে চলে আসেন, এখানে যে মনিটাইজেশন অপশনটায় চলে আসবেন। তো মনিটাইজেশন অপশনটায় চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনি এই যে এখানটা একটা অপশন রয়েছে ইনস্ট্রিম অ্যাড, এই ইনস্ট্রিম অ্যাডের যে বিষয়টা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাডের কিন্তু এই ইস্যুটা কিন্তু বর্তমানে খুব মেজরিটি একটা প্রবলেম। এই ইস্যুটা সহজে যেতে চায় না, এটা ফেসবুকেরই একটা প্রবলেম। এটা যেহেতু মানে আমরা নানানভাবে ট্রাই করছি অনেকেই, তো লাইফ টাইপ করতে হয়, লাইফ টাইপ করে দেখতে হয় যে আসলে এটা যায় কি না। তো আরও ব্যাপার স্যাপার রয়েছে, আরও স্টার্স যদি আপনি পেতে পারেন তাহলে আরও বেনিফিট, আরও বেনিফ এখানে বেনিফিশিয়াল যে অনেক বেনিফিট যে আপনার হচ্ছে মোটামুটি দেখা যায় যে চান্স অনেক বেশি থাকে যে আপনার এখানে আপনি ই করতে পারবেন, সেটা হচ্ছে আপনার ইস্যুগুলো চলে যাবে আর কি। যাই হোক, আশা করি মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটা পে আউট অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। আর যদি আপনাদের এখানে আপনারা যদি এই যে এখানে এখানে চলে আসবেন, সি ড্যাশবোর্ডে চলে যাবেন। সি ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এখান থেকে যদি আপনি এখানে সরাসরি পে আউট যে অপশনটা রয়েছে গাইস, এখানে যদি আপনি চলে আসেন, এখানে দেখবেন যে আপনার সামনে এরকম রেড সাইন চলে আসতে পারে। যদি রেড সাইন চলে আসেও তাতেও ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, এতেও কোনো অসুবিধা নেই। আপনি এটা ক্লোজ করে দিলে এটা চলে যাবে, এটাও ক্লোজ করে দিলে হয়তো চলে যাবে, এটাও ক্লোজ করে দিলে হয়তো চলে যাবে, কিন্তু এটা আবার আসবে, এটা আবার আসবে, যে দেখতে পাচ্ছেন আবার আসবে। এটা আপনাকে ওয়ার্নিং দিচ্ছে বারবার যে আপনি এটা সেট আপটা কমপ্লিট করুন। আমাদের তো কমপ্লিটই মোটামুটি আমাদের কমপ্লিটই, কিন্তু আমাদের মূলত একটু প্রবলেম হয়ে গেল ট্যাক্স ইনফরমেশনের জন্য আমরা এটা অ্যাড করতে পারছি না। এখানে ডাউনলোডসে যদি আমি চলে যাই, এখানে তো নাই। আচ্ছা, আমি একটু ব্যাক করছি। তারপর হচ্ছে এখান থেকে যদি আমরা একটু চেক করি, এখান থেকে যদি সরি এখান থেকে যদি আমি এখানে এখানে এখান থেকে একবারে নিচে চলে ক্রিয়েটর সাপোর্টে এসে এখান থেকে হচ্ছে এখান থেকে হচ্ছে মনিটাইজেশন, তারপর হচ্ছে হ্যাঁ পে আউট সেটিংসে যদি চলে যাই, এখন এই যে এখানে পে আউট সেটিংসে চলে আসার পর এখানে কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে একটা ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়েছে। এখান থেকে আপনি চাইলে অ্যাড করতে পারবেন, অ্যাড হয়েছে, কিন্তু আসলে এটা কিন্তু রিয়েল না। তো যাই হোক, এখানে অ্যাড হয়েছে। এখন এই যে to receive your earning to add your tax info now, আপনাকে বলছে ট্যাক্স ইনফো মানে এক one earning source add, tax information আপনাকে অ্যাড করতেই হবে। এখানে অ্যাডের উপরে যদি আপনি ক্লিক করে দেন, এখানে এই যে সেম প্রসেস, আসলে আমি তো দিচ্ছি, ট্রাই করতেছি, কিন্তু কোনোভাবেই এটা হচ্ছে না। তো আমি লাস্ট একবার ট্রাই করে দেখি।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে না, মূলত এটা ইস্যু, এই ইস্যুটা না থাকলে হয়তো হয়ে যেত। তো যাই হোক এখানে হচ্ছে না, এখানে আপডেটটা হলো না। তবে এখানে কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গিয়েছে, আর এই ব্যাংক অ্যাকাউন্টে আসলে কোনো কাজের না। যাই হোক আশা করি বুঝতে পেরেছেন। তো এটা জাস্ট হলো এমনি, তো এটা আমি জাস্ট অ্যাড করেছিলাম তো আপনাদেরকে এই যে বোঝানোর জন্য। জাস্ট আপনি যদি এই ট্যাক্স ইনফরমেশনটা অ্যাড করে ফেলেন তাহলে আপনার কমপ্লিটলি অ্যাড হয়ে যাবে। তো যাই হোক গাইস, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে একটা পে আউট অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। এবং যদি আপনার সামনে যদি আপনার সামনে এখানে ব্যাক করছি, তারপর এখানে চলে আসি, যদি আপনার সামনে এরকম অপশন শো করে আসে তাহলে ঘাবড়ানোর কোনো কিছু নেই। অনেকেই বিষয়টা বুঝে, অনেকে হয়তো বুঝে না, তার জন্য অনেকে হয়তো বিভ্রান্ত হয়ে পড়ে যে আসলে কি থেকে কি করবে না করবে, অনেক ভুল করে ফেলে। তো গাইস বিভ্রান্ত হবার কোনো মানে বিভ্রান্ত হবার কোনো এই নাই, তো বিভ্রান্ত হবেন না, আপনারা ভিডিওটা ফলো করুন। এবং যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে গাইস, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক কমে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন যারা এই প্রবলেম ফেস করতেছে। আর আমি প্রত্যেক ভিডিওতেই আপনাদেরকে বলছি যে যদি আপনারা স্টার্স গিফট পেতে চান, কিভাবে একটা ট্রিক্স আছে যে কিভাবে স্টার্সগুলো পেতে হয়। তো আপনি যদি স্টার্সগুলো পেতে চান তাহলে কিভাবে পেতে পারেন সেটার একটা হিডেন ট্রিক্স রয়েছে। আমি প্রুফ সহকারে আমি প্রুফ সহকারে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি স্টার্সগুলো গিফট পেতে পারেন। তো যদি আপনি স্টার্স গিফট পেতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি এটা নিয়ে খুব শীঘ্রই চেষ্টা করব আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। তো যে তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন যারা এই প্রবলেম ফেস করতেছে। আশা করি সকলের প্রবলেম সলভ হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।